আপনার জন্মের কথা আল্লাহ তাআলা স্মরণ করে বলতেছেন যে হে মানব মণ্ডলী, ইয়া আইয়ুহান নাস, নাস বলতে কি মানুষদেরকে বলতেছেন নাকি শুধু ইমানদারদেরকে? নাস বলতে মানব মণ্ডলী, সে যে হোক না কেন, সে আমার আনুগত্য করুক অথবা আমার আনুগত্য না করুক, আমার দিন পালন করুক অথবা না করুক, কিন্তু তাকে স্মরণ করেই দিচ্ছে যে আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইত্তাকু রব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। তোমরা তোমাদের রবকে কি করো? ভয় করো। কেন ভয় করবে? আল্লাযী খালাকাকুম মিন নাফসি ওয়াহিদা, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একটা নাফস থেকে, মিন নাফসি ওয়াহিদা, একজন ব্যক্তি থেকে, একটি নাফস থেকে তোমাদেরকে যিনি সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ তাআলা কোথায় নিয়ে গেছে মানুষদেরকে? বলে সেই হাজার হাজার বছর আগে আদম আলাইহিস সালামের সৃষ্টির দিকে নিয়ে গেছে, যে আমি এক আদম থেকে, এক মানব থেকে, এক নাফস থেকে আমি তোমাদেরকে কি করছি? সৃষ্টি করছি। সুতরাং সেই সৃষ্টিকর্তাকে তোমরা কি করো না, ভুলে যেও না, তোমরা তাকে কি করো? ভয় করো। তারপরে আল্লাহ তাআলা সূরা হুজুরাতে আরো বলেন, জিয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা। এখানে আবার কি দুজনের কথা বলতেছেন, যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মিন যাকারি ওয়া উনসা। যাকার অর্থ পুরুষ এবং উনসা মানে মহিলা, নারী। তাহলে একজন পুরুষ এবং একজন নারী থেকে, অর্থাৎ আদম আলাইহিস সালাম এবং কি হাওয়া আলাইহিস সালাম। তাহলে এই দুইজন নারী এবং পুরুষ থেকে আমি তোমাদেরকে কি করছি? সৃষ্টি করছি। ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা, বিভিন্ন জাতি গোত্রে তোমাদেরকে আমি বিভক্ত করে দিয়েছি, লিতাআরাফু, যাতে তোমরা পরস্পর একে অপরে পরিচিত হতে পারো। তবে তোমাদের মধ্যে সম্মানিত সেই ব্যক্তি হবে, আল্লাহ তাআলা বলেন যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, বিভিন্ন গোত্রে তোমাদেরকে আমি বিভক্ত করেছি, কিন্তু তোমাদের মধ্যে সেই সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে সম্মানিত যে সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে কি করে? ভয় করে, যে সবচেয়ে বেশি তাকওয়াবান, যে সবচেয়ে বেশি পরহেজগার। আল্লাহ রাসূল বলেন যে লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তাআলা তোমাদের চেহারা দেখবেন না, তোমাদের কি দেখবেন না, কে বড় কে ছোট, কে ধনী কে গরিব, কে আমেরিকান কে লন্ডনী, কে ফ্রান্সের কে চাইনা, কে ইতালিয়ান কে বাংলাদেশি কে ইন্ডিয়ান, এগুলা কি দেখবেন? কে মক্কার ঘরের পাশে বাস করে, কে মদিনা রাসূলের কবরের পাশে বসবাস করে, এগুলা দেখবেন না। তিনি দেখবেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমাদের অন্তর দেখবেন।
আর আল্লাহ রাসূল কি বলছেন? আত-তাকওয়া হা হুনা। আত-তাকওয়া, এই যে বললো যে তোমাদের মধ্যে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি কি তাকওয়াবান, যে আল্লাহকে ভয় করে। তা আল্লাহ রাসূল অন্য জায়গায় হাদিসে বলছে যে আত-তাকওয়া হা হুনা, তাকওয়ার স্থান কোথায়? এইখানে। ইশারাতে বলেন তাকওয়ার স্থান এখানে, অন্তর। তাহলে সে অন্তরটা আমাদের কি করতে হবে? আল্লাহমুখী করতে হবে। তাহলেই আপনি সবচেয়ে বেশি সম্মানিত হতে পারবেন। যে গরিব থাকুক না কেন, সে আফ্রিকার জঙ্গলে বসবাস করুক না কেন, সে কালো প্রজাতির হোক না কেন, সে অনেক ছোট মানুষ হোক না কেন, এগুলো দেখবে না, কে আল্লাহকে বেশি ভয় করে, তাকেই আল্লাহ তাআলা সবচেয়ে বেশি কি করবেন? সম্মানিত করবেন। প্রিয় ভাইয়েরা।